নমস্কার প্রিয় দর্শক, আজ আলোচনা করতে চলেছি এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জন্ম জন্মান্তরের শুভ কর্মফল, যা আমরা হাতের করতলের মধ্যে পেয়ে থাকি। আর সেই শুভ কর্মফল পূর্ব নির্ধারিত হয়ে থাকে এবং ঈশ্বর আমাদের দিয়ে থাকেন। আজকে সেরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হচ্ছে ত্রিভুজ চিহ্ন। ত্রিভুজ চিহ্ন হাতের যেই গ্রহ পর্বতে থাকবে, সেই গ্রহ পর্বতের ক্ষেত্র অসাধারণ প্রবণতা বা ক্ষমতা বৃদ্ধি করবে। অর্থাৎ ত্রিভুজ চিহ্ন গ্রহ পর্বতে শুভ ফল প্রদান করে থাকে এবং বিপদে হাত থেকে জাতককে রক্ষা করে। বৃহস্পতি পর্বতে যদি এই যে বৃহস্পতি পর্বত, এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, উক্ত ব্যক্তি অসাধারণ উচ্চাভিলাষ, মানসিক ক্ষমতা বৃদ্ধি থাকে। যদি চন্দ্র পর্বত, এটা হচ্ছে চন্দ্র পর্বত, এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তবে তা ব্যক্তির কল্পনা শক্তির অধিকারী হয়ে থাকে। এখানে যদি এটা হচ্ছে চন্দ্রের পর্বত, এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে সে ব্যক্তি কল্পনা শক্তির অধিকারী হয়ে থাকে। ত্রিভুজ চিহ্ন যেখানেই থাকবে ব্যক্তিটি মানসিক ক্ষমতা বৃদ্ধি করবে। যদি ভাগ্যরেখা এবং রবিরেখায় ত্রিভুজ চিহ্ন থাকে, এটা হচ্ছে ভাগ্যরেখা, এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, আর এই যে রবি, এটা হচ্ছে রবিরেখা, এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, সে ব্যক্তি চরিত্রগত কলঙ্ক ও অর্থক্ষতির হাত থেকে রক্ষা পেয়ে থাকে। এটা হচ্ছে ভাগ্যরেখা, এটা যদি ত্রিভুজ চিহ্ন থাকে, এইটা হচ্ছে রবিরেখা, এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, সেই ব্যক্তি চরিত্রগত কলঙ্ক এবং অর্থক্ষতির হাত থেকে রক্ষা পেয়ে থাকে। বুধের ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে, এই যে বুধের ক্ষেত্র, এটা হচ্ছে বুধের ক্ষেত্র, এখানে যদি ত্রিভুজ থাকে তাহলে সে ব্যক্তি কূটনৈতিক হয়। বৃহস্পতি ও বুধের ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকলে, বৃহস্পতির ক্ষেত্র আর বুধের ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, খুবই শুভ ফল দিয়ে থাকে এবং ব্যক্তিটি যোগ্য প্রশাসক হয়। শনির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে, এটা হচ্ছে শনির ক্ষেত্র, এখানে যদি ত্রিভুজ থাকে জাতক তন্ত্র মন্ত্র বিশারদ হয়। আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। ত্রিভুজ চিহ্ন নিয়ে আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।